সাবস্ক্রাইব করুন Technix with Prithwish চ্যানেলকে আর বেল আইকনকে প্রেস করুন লেটেস্ট Tech আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
Hey, hello friend, how are you? This is Prithwish and you're watching Technix. কেমন আছেন আপনারা? আজকে কথা বলবো বেসিক্যালি পাওয়ার ব্যাংক সম্পর্কে। পাওয়ার ব্যাংক মানে পাওয়ার ব্যাংক আমরা সবাই জানি, কম বেশি ইউজ করি, আমিও নিজে একটা ইউজ করি পাওয়ার ব্যাংক। তো পাওয়ার ব্যাংক সম্পর্কে কিছু ভুল ধারণা আছে আমাদের কাছে, বা অ্যাকচুয়ালি একটা বাইং গাইড, মানে কি পাওয়ার ব্যাংক কিনবেন, আমি কোনো কোম্পানির নাম বলবো না, বাট পাওয়ার ব্যাংক কী ধরনের কেনা উচিত। ওকে, তো চলুন বেসিক একটা কনসেপ্ট, সেটা হচ্ছে যে এখন যে স্মার্টফোনগুলো আমরা দেখি মার্কেটে সেগুলোর খুব স্লিম, মানে থিকনেস খুব একটা বেশি হয় না, সেই জন্য আমরা কিন্তু ব্যাটারি এবং আমরা যে পরিমাণে ফোনটা বেশি ইউজ করি সেখানে কিন্তু মানে একটা ফোন একদিনও হার্ডলি চার্জ থাকে না। কিছু ফোন এখন লঞ্চ হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, বাট সেগুলো at the end of the day আমাদের ইউজেসের ওপরে ডিপেন্ড করে সেটা কিন্তু পুরো একদিন চলে না। তো এখানে পাওয়ার ব্যাংক একটা ইম্পর্টেন্ট বাইং কিন্তু হয়ে যায় প্রত্যেক কাস্টমারে, যেখানে আমরা পাওয়ার ব্যাংক সবাই কম বেশি ইউজ করি। এবার দেখুন যেগুলো লোকাল কোম্পানি আছে, যেমন ধরুন আমি কোনো নাম বলছি না, দেখবেন অনেকগুলো কোম্পানি আছে, অনলাইন কোনো সাইটে চলে যাবেন, সেগুলো কোম্পানির কথা আমি বলবো না, কারণ সেখানে যেটা বলা থাকে পাওয়ার ব্যাংকের milli ampere suppose 10,000 milli ampere, but সেখানে দেখা গেলো যে চার্জ এতটাই কম যে মানে আপনার ফোনে হয়তো 2000 কি 3000 মিলি অ্যাম্পিয়ার, জাস্ট একবার কি আপনি 1.5 টাইম চার্জ দিতে পারছেন। তো এই জায়গাতে আপনি যদি অফিসিয়াল মানে ধরুন কোনো কোম্পানির পাওয়ার ব্যাংক কেনেন, যেরকম ধরুন শাওমি রয়েছে, লেনোভো রয়েছে, Sony রয়েছে ইত্যাদি, তো সেখানে যে পাওয়ার ব্যাংকের যে মিলি অ্যাম্পিয়ার থাকে সেটার ওপরেও অনেক সময় কোনো প্রশ্ন থাকে। যেমন ধরুন অনেক সময় আপনি একটা পাওয়ার ব্যাংক কিনলেন সেটা 10,000 মিলি অ্যাম্পিয়ার, বাট আপনার ফোন হয়তো রয়েছে অ্যারাউন্ড 3000 মিলি অ্যাম্পিয়ার, তো আপনার ফোনটা অ্যাটলিস্ট তিনবার চার্জ হবে। আপনি এরকম একটা ক্যালকুলেশন করেন যেখানে 3 টাইম চার্জ হয়, মানে 3 টাইমস চার্জ মানে 10,000 ডিভাইড বাই 3, 3000 into 3 9000। কিন্তু দেখা যায় যে রিয়েলিটিতে আপনি যখন চার্জ করছেন ফোনটাকে তখন দেখা যায় যে 2 টাইমস চার্জ হচ্ছে। তাহলে কি কোম্পানি আপনাকে কোনো ভুল ইনফরমেশান দিচ্ছে যে এর মধ্যে যেটা মিলি অ্যাম্পিয়ার আমরা বলছি এতটা চার্জ থাকে না? তো এখানে একটা কিছু মিথ আপনাকে বলবো। প্রথমত হয়তো ভুল বলতে পারে, 10,000 মিলি অ্যাম্পিয়ার, ধরুন আপনি শাওমির একটা পাওয়ার ব্যাংক কিনলেন, তো সেখানে দেখা গেলো আপনার ফোনে আছে সাপোজ 3000 মিলি অ্যাম্পিয়ার, ব্যাটারি তো তিনবার চার্জ হবে, সেখানে দেখা গেলো আপনার দুবার কি 2.5 বার চার্জ হচ্ছে। প্রথম কথাটা হচ্ছে যখন আমরা কোনো ফোনকে চার্জ করি, দেখুন ব্যাটারি মিলি অ্যাম্পিয়ার তো ঠিক থাকে, মানে 10,000 মিলি অ্যাম্পিয়ার সাপোজ, তো আমরা যখন কোনো ফোনকে চার্জ করছি, চার্জ করার সময় একটা সময় লাগে, মানে চার্জ আমি করছি সেই সময় একটা কনভার্সনে যখন এই পাওয়ার ব্যাংক টু আপনার স্মার্টফোনে যখন পাওয়ারটার সাপ্লাই হয় তখন কিছু পাওয়ার লস হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যখন অনেক সময় দেখা যায় যেরকম আপনার ফোন খুব হিট আপ রয়েছে, চার্জ হতে সময় বেশি লাগছে, বা পাওয়ার ব্যাঙ্ক হিট হয়ে গেছে, চার্জ হতে বেশি সময় লাগছে, সেখানে কিন্তু একটা লস তৈরি হয়। মোটামুটি আমরা দেখেছি যে অ্যারাউন্ড 20 to 25% কি 30% মতো লস থাকে। তার মানে আপনি যদি 10,000 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি বা পাওয়ার ব্যাঙ্ক কেনেন, সেখানে কিন্তু আপনার চার্জ আপনি করতে পারবেন সাপোজ 10,000-এ 7,000 to 8,000 milliampere পর্যন্ত। এটা একটু মাথায় রাখতে হবে আপনাকে। এক নাম্বার দুই হচ্ছে আপনি লোকাল পাওয়ার ব্যাঙ্কগুলো দেখেন, ওর মধ্যে খুব একটু মোটা পাওয়ার ব্যাঙ্ক হয়, ওর মধ্যে পেন্সিল ব্যাটারির মতো পুরনো টেকনোলজির সেল থাকে, যেগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি থাকে। বাট সবথেকে অ্যাডভান্স পাওয়ার ব্যাঙ্ক হচ্ছে লিথিয়াম পলিমার, যেগুলো আপনি দেখবেন পাওয়ার ব্যাঙ্কগুলো থিকনেস কম হয়। থিকনেস কম হওয়ার জন্য আপনি ইজিলি ক্যারি করতে পারেন এবং তার পাওয়ার ডেন্সিটি কিন্তু অনেক বেশি হয়। নর্মাল ব্যাটারি থেকে পাওয়ার ডেন্সিটি কিন্তু অনেক বেশি হয়। আর একটা ব্যাপার হচ্ছে দেখুন, এখন পাওয়ার ব্যাঙ্ক আপনি অনলাইনে যখন কিনছেন বা অফলাইনে কিনছেন না কেন, অ্যারাউন্ড 1000-এর মধ্যে আপনি অনেক রকম পাওয়ার ব্যাঙ্ক পাবেন। এবার প্রথম আপনি পাওয়ার ব্যাঙ্ক কেনার পরে ধরুন সাপোজ কোনো একটা কোম্পানি পাওয়ার ব্যাঙ্ক কিনলেন, লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, আপনার প্রথম কয়েকবার কিন্তু চার্জ করার পরে এটা ঠিকমতো পারফরমেন্স পাবে না। নর্মালি চার্জিং সার্কেল যখন 7 থেকে 10 বার ওভার হয়ে যাবে তখন আপনি অ্যাকচুয়াল একটা এর পারফরমেন্স পাবেন। এটা ছাড়া আর পাওয়ার ব্যাঙ্ক সম্পর্কে দেখুন, আপনি যে ফোন কিনছেন, এখন ফোনে অনেক পাওয়ার ম্যানেজমেন্ট আছে, সেগুলো ইউজ করুন, আপনি মিনিমাইজ করুন পাওয়ার ব্যাঙ্ক ইউজ, কারণ পাওয়ার ব্যাঙ্কগুলো এখন ইউজ করা একটু প্রবলেম, কারণ ওয়েট আবার এক্সট্রা ক্যারি করতে হয়। অ্যাডভান্স লেভেলে যে পাওয়ার ব্যাঙ্কগুলো আসছে সেগুলো খুব ছোটো হচ্ছে, যেমন শাওমির পাওয়ার ব্যাঙ্ক কিছু লঞ্চ হয়েছে, সেরকম Sony র কিছু পাওয়ার ব্যাঙ্ক দেখছিলাম আমি। তো এই পাওয়ার ব্যাঙ্কগুলো থিকনেস কিন্তু অনেকটা কম এবং পাওয়ার ডেন্সিটি বেশি। আর পাওয়ার ব্যাঙ্কে যখন দেখবেন এখন দুটো পোর্ট থাকে, নর্মালি আগে একটা থাকতো, এখন দুটো থাকে, 2.1 অ্যাম্পিয়ার থাকে এবং 2.1 অ্যাম্পিয়ারে কিন্তু আপনি দেখে নেবেন যে যখন আপনি কুইক চার্জ করতে যাচ্ছেন বা তাড়াতাড়ি চার্জ করতে যাচ্ছেন, 2.1 অ্যাম্পিয়ার ইউজ করবেন, তাড়াতাড়ি আপনার ফোন চার্জ হবে। পাওয়ার ব্যাঙ্ক যখন চার্জ করবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, দেখবেন একটা পাওয়ার ব্যাঙ্কের ইনপুট লেখা থাকে, যে ইনপুট সাপোজ আপনি 5 ভোল্টে চার্জ করছেন, কিন্তু আপনার যেটা ফোনের সঙ্গে যে অ্যাডাপ্টারটা দেওয়া আছে সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ারের একটা পাওয়ার অ্যাডাপ্টার, তাহলে কিন্তু আপনার ফোন পাওয়ার ব্যাঙ্ক চার্জ করতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। আর যদি আপনি মনে করেন যে না আমি তাড়াতাড়ি চার্জ করতে হবে, 2 অ্যাম্পিয়ারের চার্জার আপনি ইউজ করুন। আর একটা হচ্ছে ধরুন আপনার কাছে একটাই চার্জার আছে, মানে ফোন চার্জ করার জন্য একটাই চার্জার রয়েছে, যখন আপনি ফোনকে চার্জ করছেন একটা ফোনকে, তখন পাওয়ার ব্যাঙ্ক চার্জ করতে মুশকিল, হয়তো পরের দিন সকালে বেরোনো কোথাও আছে, আপনি কি করবেন, পাওয়ার ব্যাঙ্কে চার্জে বসাবেন এবং পাওয়ার ব্যাঙ্ক থেকে একটা ইউএসবি কেবল আপনার ফোনের সঙ্গে কানেক্ট করে নেবেন। তাহলে কি হবে, আপনার পাওয়ার ব্যাঙ্কও চার্জ হবে এবং আপনার ফোনও চার্জ হবে। ফার্স্ট আপনার ফোন চার্জ হবে এবং তারপরে পাওয়ার ব্যাঙ্ক চার্জ হবে। এটা নর্মালি ব্র্যান্ডের সমস্ত কোম্পানিতেও আছে, শাওমিতে আছে অবশ্যই, এবং আপনি যদি ইউজ করেন শাওমির পাওয়ার ব্যাঙ্ক তাহলে এই ফেসিলিটি আপনি পাবেন। এটাই গেল বেসিক পাওয়ার ব্যাঙ্ক কেনার ব্যাপারে। আর মানে ভুলভাল কোম্পানি কিছু কিনবেন না। লাস্ট কথা হচ্ছে যে আমি কথা বলবো হচ্ছে সিকিউরিটি সম্পর্কে। পাওয়ার ব্যাঙ্কের মানে সিকিউরিটি ইন the sense, আপনি ধরুন ওভারচার্জ করে ফেললেন, ওভার হিটিং হয়ে গেল, সিকিউরিটি লেয়ার কী আছে? লেটেস্ট যে পাওয়ার ব্যাঙ্কগুলো আসে সেগুলোতে ওভার চার্জিং বা হিট আপ হয়ে যাওয়া বা ফুল ব্যাটারি হয়ে যাওয়ার পরে কিন্তু ডিসকানেক্ট হয়ে যায় এবং একটা সিকিউরিটি লেভেল আপনাকে একটা প্রোটেকশান দেয়। শাওমি যেমন ইউজ করছে এখন লেটেস্ট 9 লেয়ার অফ প্রোটেকশান কিন্তু এখন ইউজ করছে, যেখানে আপনার পাওয়ার ব্যাঙ্ক আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি চার্জ করতে পারবেন, কোনো রকম টেনশন ছাড়াই। তো এটাই গেল একটা বেসিক ভিডিও আপনাদের জন্য পাওয়ার ব্যাঙ্ক সম্পর্কে। আপনি আমাকে বলুন যে আপনি কী ধরনের পাওয়ার ব্যাঙ্ক ইউজ করেন এবং আপনি যে পাওয়ার ব্যাঙ্ক ইউজ করেন কেমন ব্যাটারি ব্যাকআপ পান আপনি এবং কেমন পারফরমেন্স পাচ্ছেন এবং আপনার হিসাবে কোন পাওয়ার ব্যাঙ্ক সবথেকে বেটার কম দামে। তো আমি কোনো পাওয়ার ব্যাঙ্কের নাম রিকমেন্ড করবো না, কারণ এটা কোনো প্রমোশন ভিডিও নয়। আর এটাই ছিল পুরো ভিডিও। যদি ভালো লাগে লাইক করুন ভিডিওটা আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সঙ্গে যারা নতুন পাওয়ার ব্যাঙ্ক কিনবেন। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন আমি নিয়ে আসি একটা করে নতুন টেক ভিডিও, বাংলাতেই এখন আসছে। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, বাই।